তখন হাটহাজারী কওমি মাদ্রাসার বাইরা তাদের উপরে অ্যাটাক করেছে। এখন পুরা হাটহাজারী উত্তপ্ত। শুনেছি প্রথমে ওনাদের গাড়ির উপরে গরম পানি মারা হয়েছে, ইট পাটকেল দেওয়া হয়েছে। তাহলে একজন একজনকে আক্রমণ করলে তো হবেই। বা আবার এমনও শুনেছি গাড়ি থেকে কেউ ওনাদেরকে কটূক্তি করেছে। তো যাই হোক, যেটাই হোক, এখন যে ছোট্ট জিনিসটা বৃহৎ আকার ধারণ করে অনেকজন রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। রসুলের আগমনের দিনে মুসলমানের জশ্নে জুলুস করে যাবে, আরেক মুসলমান ভাই তাকে অ্যাটাক করবে, এটা কি কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে? আরেকটু জোরে বলুন, পারে? আমরা তো মারামারি, কাটাকাটি, খুন খারাপি এগুলো আমরা পছন্দ করি না। আর এই লেবাসটা নিয়ে যদি আমরা সহিংসতা সৃষ্টি করি তাহলে সাধারণ মানুষ শিখবে কি? এমনি আপনি এক আলেম, আমি আরেক আলেম, আপনার একটা তরিকা আছে, আমার একটা আছে, আপনার একটা মতাদর্শ আছে, আমার একটা আছে, এগুলোর তো আপনি প্রুফ করতে হবে, এগুলোকে আপনি সঠিক সমাধান দিতে হবে কোরআন হাদিস দিয়া। কথা বলেন ঠিক না? লাঠি সোটা দিয়া করা যাবে? আলেম ওলামা যারা, জ্ঞানী ব্যক্তি যারা, তারা কি কখনো লাঠি সোটা দিয়া মারামারি করে, রাস্তায় গাড়ি আটকাইয়া মানুষের উপরে আক্রমণ করে? তাহলে এটা আপনি কোন ধরনের সভ্যতা? ভাই, আপনারা জানেন যেখানে আপনি একটা রাজনৈতিক সমাবেশ করলে ছোট্ট একটা মাঠ পুরাইতে আপনার কয়েক কোটি টাকা খরচ হয়, ঠিক না? আর এখানে এক কোটির কাছাকাছি মানুষ নিজের পকেটের টাকা খরচ করে নবীকে ভালোবেসে নবীর মোহাব্বতের বহির প্রকাশ ঘটানোর জন্য চলে আসছে। শরীয়ত বিরোধী কেউ করে নাই। কতক্ষণ কোরআন তেলাওয়াত হয়েছে, কতক্ষণ নাথে রাসূল হয়েছে, কতক্ষণ স্লোগান হয়েছে, ওলামায়ে কেরামের আলোচনা শুনেছে, জামাতে নামাজ আদায় করেছে। আপনার ভালো না লাগলে আপনি ঘরে বসে থাকেন। আপনি শুধু শুধু কেন বিভ্রান্তকর তথ্য দিবেন? আপনি কেন অ্যাটাক করবেন? এই জশ্নে জুলুস শেষ করে আপনাদের চট্টগ্রামের এই ফটিকছড়ি বা ওই দিকের মানুষগুলো যখন যাচ্ছে, তখন হাটহাজারীর যেই কওমি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসার বাইরা তাদের উপরে অ্যাটাক করেছে। এখন পুরা হাটহাজারী উত্তপ্ত। ওরা রাস্তা দিয়া যাচ্ছে, আপনার পাশে দিয়া রাস্তা যেতেই পারে। তা আমার কথা হলো, কোনো পথিক যদি উল্টাপাল্টা বলে, আপনি তো অন্তত শান্তির কথা চিন্তা করে চুপ থাকবেন। শুনেছি প্রথমে ওনাদের গাড়ির উপরে গরম পানি মারা হয়েছে, ইট পাটকেল দেওয়া হয়েছে। তাহলে একজন একজনকে আক্রমণ করলে তো হবেই। বা আবার এমনও শুনেছি গাড়ি থেকে কেউ ওনাদেরকে কটূক্তি করেছে। তো যাই হোক, যেটাই হোক, এখন যে ছোট্ট জিনিসটা বৃহৎ আকার ধারণ করে অনেকজন রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। রসুলের আগমনের দিনে মুসলমানের জশ্নে জুলুস করে যাবে, আরেক মুসলমান ভাই তাকে অ্যাটাক করবে, এটা কি কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে? আরেকটু জোরে বলুন, পারে? গত দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়া স্লোগান দিয়েছে, জুলুস আসবে যেখানে, লাশ পড়বে সেখানে। ওরে ভাই, তোমার মাথায় টুপি, যারা জুলুস করবে তাদের মাথায় টুপি, তোমার গালে ধাড়ি, তোমার পরনে জুব্বা, তুমিও সুন্নত আঁকড়ে ধরো, যারা জুলুস করে তারাও আঁকড়ে ধরো। তো তুমি কেন এই স্লোগান দিবা যে জুলুস আসবে যেখানে, লাশ পড়বে সেখানে? এখন তো বিধর্মীরা এগুলা নিয়ে হাসাহাসি করবে যে আসলেও তো মুসলমান জঙ্গি গোষ্ঠী।
কথা বলেন ঠিক কি না? মুসলমান কি সন্ত্রাসী বিশ্বাস করে? মারামারি কাটাকাটি বিশ্বাস করে? উগ্রতা বিশ্বাসী করে? তাহলে যারা উগ্র, যারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের কাছ থেকে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। কথা বলেন ঠিক কি না?